আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মাইক্রোসফট ওয়ার্ডের খুঁটিনাটি পর্বতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি আফসার। ভিউয়ার্স, এখন আমরা এখানে দেখতে পারছেন আমাদের মাইক্রোসফট ওয়ার্ডটা অলরেডি ওপেন হয়ে গেছে। এখানে সাপোজ মনে করুন কোনো প্রয়োজনে আপনার থেকে অনলাইনে থেকে লেখাগুলো কপি করে আপনি এখানে আনছেন, ঠিক আছে। অনেক সময় সেই লেখাগুলোকে আমাদের বিভিন্ন সময় মডিফাই করতে হয়। আমরা অনলাইন থেকে লেখা কপি করে এনে কীভাবে মডিফাই করব একটু A to Z দেখার অনুরোধ করা হলো। সর্বপ্রথম অবস্থায় আমরা যখন অনলাইন থেকে কোনো লেখা এভাবে করে কপি করে এনে এখানে পেস্ট করি, তখন আমাদের সামনে এরকমভাবে দেখাবে, ঠিক আছে। সাপোজ মনে করুন আমি অল্প লেখা কপি করে আনলাম, তারপরে সেই লেখাগুলোকে মডিফাই করব। যদি আমি মডিফাই না করি তাহলে অল্প লেখা একটা পেজ খেয়ে ফেলবে, ঠিক আছে। লেখাগুলো সুন্দর দেখাবে না, যার কারণে একটা কাস্টমার যদি কাস্টমারকে দিতে হয় তাহলে কাস্টমারে বলবো যে অল্প জায়গাতে এই ছোট্ট একটা লেখা আপনি পুরো পেজ খেয়ে ফেললেন, এরকম একটা কথা বলতে পারে। এটা আমাদের মডিফাই করা জানতে হবে, ঠিক আছে। আমরা যারা মাইক্রোসফট ব্যবহারকারী, মাইক্রোসফট ওয়ার্ড অফিস প্রোগ্রাম ব্যবহারকারী, আমাদের অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো জেনে রাখা দরকার। সর্বপ্রথম অবস্থায় আমরা এখানে কি করব, সর্বপ্রথম অবস্থায় আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওই অনলাইন থেকে কপি করা লেখার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড চলে আসছে, একটু খেয়াল করে দেখুন, লেখার নিচে একটা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি, দেখুন লেখার নিচে একটা ব্যাকগ্রাউন্ড আছে। এখন আমরা সেটা দূর করব সর্বপ্রথম অবস্থায়। সেটা দূর করার জন্য আমরা এখান থেকে একটু নিচে খেয়াল করে দেখুন, ফার্স্ট অপশন একটা চলে আছে। এটা সব ভার্সনে দেখাবে মাইক্রোসফট ওয়ার্ডের, অবশ্যই যে কোনো ভার্সনে এটা আসবে। ফার্স্ট অপশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকমভাবে দেখাবে ক্যাপ টেক্সট, ঠিক আছে। যদি ক্যাপ টেক্সট না দেখায় তাহলে আপনার থেকে 3 নম্বর অপশনে ক্লিক করবেন। যদি আপনার মাইক্রোসফট অফিসটা আপডেট ভার্সন হয় তাহলে ডান সাইডে 3 নম্বর অপশনে ক্লিক করবেন। আর আমি আর এখানে লেখাগুলো চলে আসছে ক্যাপ টেক্সট অনলি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডটা চলে গিয়েছে, কিন্তু লেখাগুলো একটা পেজ জুড়ে হয়ে গেছে। দেখুন লেখাগুলো একটা পেজ হয়ে গেছে সবগুলো লেখাতে। এখানে কিন্তু অল্প লেখা, সর্বোচ্চ না হলে 3 লাইন 4 লাইন হবে, 3 লাইন 4 লাইনের মধ্যে একটা পেজ হয়ে গেছে। এখন আমরা এখানে এটাকে মডিফাই করব। কিবোর্ডটাকে কন্ট্রোল এ বাটন প্রেস করে আমরা এটাকে সিলেক্ট করে নিলাম। আপনারা চাইলে সিলেক্টটা এভাবে করে মাউসকে ড্রাগ করে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। সিলেক্ট করার পর আমরা এখন প্রেস করব কিবোর্ডটাকে কন্ট্রোল বাটন চেপে ধরে এইচ বাটনে প্রেস করব, ঠিক আছে। কিবোর্ডটাকে কন্ট্রোল বাটন চেপে ধরে এইচ বাটনে যখন আমি প্রেস করলাম, আমাদের সামনে এরকম একটি পপ আপ দেখাবে। একটু খেয়াল করে দেখুন, এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে দেখাবে, ঠিক আছে। আমরা এখন এটাকে একটু মডিফাই করব। যেমন এখান থেকে মোর অপশনে ক্লিক করলাম। মোর অপশনে ক্লিক করার পর আমাদের সামনে একটু নিচে আসবো। একটু নিচে এসে স্পেশাল একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে কি দেখাবে, একটু উপরের দিকে দেখুন প্যারাগ্রাফ মার্ক, ঠিক আছে, প্যারাগ্রাফ মার্ক এটা দেখাবে। এরকম যখন দেখাবে আমরা বুঝতে পারবো যে আমাদের যে লেখাগুলো রয়েছে সেগুলোকে প্যারাগ্রাফ করবে, ঠিক আছে। ক্লিক করলাম প্যারাগ্রাফ মার্ক। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে এসে দেখুন তো এখানে একটা খালি ঘর রয়েছে। উপরেরটার মধ্যে অলরেডি লেখা রয়েছে, নিচেরটার মধ্যে কিছু খালি ঘর রয়েছে। খালি ঘরের মধ্যে আমি প্রত্যেকটি লেখার পিছনে একটা কমা থাকবে, সে কমাটা থাকার জন্য আমি কিবোর্ড থেকে কমাটা দিলাম। কমা দেওয়ার পর আমি রিপ্লেস অলে ক্লিক করলাম। রিপ্লেস অলে ক্লিক করে আবার ইএসি ক্লিক করলাম, ইএসি ক্লিক করে আবার ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমি এটা এখন কেটে দেবো, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখুন আমাদের এতক্ষণ ধরে যে লেখাগুলো একটা পেজ জুড়ে ছিল, কিন্তু এই লেখাগুলো অল্প লেখার মধ্যে চলে আসছে। আমরা চাইলে এভাবে করে প্রত্যেকটি লেখার পিছনে কিন্তু একটা কমা রয়েছে, একটু খেয়াল করে দেখুন একটা একটা কমা রয়েছে, ঠিক আছে। আমি যে ওখানে কমার সিগন্যালটা দিলাম, আপনারা চাইলে এভাবে করে অনলাইন থেকে যে কোনো লেখা এনে এখানে মডিফাই করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি কেমন লাগছে জানাবেন এবং পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।